দারিদ্র্য বিমোচনে যুক্তরাষ্ট্রের জন্য মডেল বাংলাদেশ। দারিদ্র্য বিমোচনে যুক্তরাষ্ট্রের জন্য উজ্জ্বল দৃষ্টান্ত হতে পারে বাংলাদেশ বলে মন্তব্য করেছেন পুলিৎজার পুরস্কার জয়ী মার্কিন সাংবাদিক নিকোলাস ক্রিস্টোফ। দশ মার্চ মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমসে লেখা একটি কলামে তিনি একথা বলেছেন। ক্রিস্টোফ লিখেছেন, ইতিহাসের সবচেয়ে ধনী ও সবচেয়ে প্রভাবশালী দেশটিতে আশ্চর্যজনক মাত্রায় শিশু দরিদ্র রয়েছে, যা যুক্তরাষ্ট্রের বড় নৈতিক অবনতি। এরপর মার্কিন সাংবাদিক বাংলাদেশের উপর আলোকপাত করে লিখেছেন, যে ফলাফল আসতে পারে তা বুঝতে আমাদের বিশ্বের অন্য প্রান্তের শিক্ষা দেখতে হবে। তার ভাষায়, পঞ্চাশ বছর আগে এই মাসে গণহত্যা, ক্ষুধা ও অবহেলার মধ্যে বাংলাদেশের অভ্যুদয় হয়েছিল। হেনরি কিসিঞ্জার ওই সময় বাংলাদেশকে তলাবিহীন হেনরি কিসিঞ্জার ওই সময় বাংলাদেশকে তলাবিহীন ঝুড়ি বলে মন্তব্য করেছিলেন। উনিশশো চুয়াত্তর সালের দুর্ভিক্ষের ভয়াবহ ছবি বিশ্বে বাংলাদেশকে হতাশাজনক বলে হাজির করে। ক্রিস্টোফ এরপর উল্লেখ করেন, উনিশশো একানব্বই সালের এক প্রলয়ঙ্করী ঘূর্ণিঝড়ে বাংলাদেশে এক লাখেরও বেশি মানুষ মারা যায়। তখন আমি নিউ ইয়র্ক টাইমসে লিখছিলাম, বাংলাদেশ অত্যন্ত দুর্ভাগা দেশ। কিন্তু গত তিন দশকে আমার সব অনুমান ভুল প্রমাণিত করে বাংলাদেশ অসাধারণ অগ্রগতি অর্জন করেছে। তিনি লিখে চলেছেন, বিশ্বব্যাংকের তথ্য অনুসারে বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধির হার ক্রমাগত বৃদ্ধি পেয়েছে এবং বর্তমান মহামারীর আগের চার বছর ধরে বাংলাদেশের অর্থনীতি প্রতি বছর সাত থেকে আট শতাংশ প্রবৃদ্ধি অর্জন করেছে, যা চীনের চেয়েও দ্রুততর। এছাড়া বাংলাদেশের মানুষের গড় আয়ুষ্কাল বাহাত্তর বছর, যুক্তরাষ্ট্রের মিসিসিপি অঙ্গরাজ্যের দশটি কাউন্টি সহ আরও কিছু এলাকার চেয়ে বেশি। ক্রিস্টোফ লিখেছেন, একসময় হতাশার প্রতিমূর্তি হয়ে ওঠা বাংলাদেশ এখন অনেক দেশের উন্নয়নের মডেল হতে পারে। কলামে শিক্ষা ও মেয়েদের উল্লেখযোগ্য অগ্রগতির কথা তুলে ধরেছেন নিকোলাস ক্রিস্টোফ। তিনি লিখেছেন, আশির দশকে বাংলাদেশে তেত্রিশ শতাংশের কম শিশু প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষা সমাপ্ত করতে পারত। বিশেষত মেয়েরা খুব কমই শিক্ষিত এবং অর্থনীতিতে তাদের অবদান ছিল একেবারে কম। কিন্তু সরকার ও নাগরিক সংস্থাগুলো ধারাবাহিকভাবে নারীসহ শিক্ষার জন্য উৎসাহিত করেছে। এখন বাংলাদেশের আটানব্বই শতাংশ শিশু প্রাথমিক শিক্ষা সমাপ্ত করে। আগে নারী পুরুষের বৈষম্য বিশাল থাকলেও এখন বাংলাদেশের উচ্চ বিদ্যালয়ের ছেলেদের চেয়ে মেয়েদের সংখ্যাই বেশি। ক্ষুদ্র ঋণের অগ্রদূত নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্ধৃতি তুলে ধরে ক্রিস্টোফ বলেন, বাংলাদেশের সবচেয়ে নাটকীয় ঘটনা হচ্ছে নারীর অবস্থান পরিবর্তন, যা শুরু হয়েছে দরিদ্র নারীদের জীবনমানের উন্নয়নের মধ্য দিয়ে। তিনি লিখেছেন, ইউনূস গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেছেন, যা নারীদের উদ্যোক্তা হতে সহযোগিতা করেছে এবং তাদের জীবনসহ দেশের অবস্থা পাল্টে দিতে ভূমিকা রেখেছে। পুলিৎজার জয়ী সাংবাদিকের পর্যালোচনায় উঠে এসেছে, বাংলাদেশ নারীদের শিক্ষিত ও ক্ষমতায়িত করেছে। এই শিক্ষিত নারীরাই বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের ভিত্তি হয়ে উঠেছে। বাংলাদেশের তৈরি পোশাক শিল্প নারীদের কর্মসংস্থানের বড় জায়গা হয়ে উঠেছে। যে শার্টটি আপনি এখন পরে আছেন, হতে পারে সেটা বাংলাদেশের কোনো নারীর বানানো। বাংলাদেশ এখন চীনের পরে বিশ্বের বৃহত্তম তৈরি পোশাক শিল্প রপ্তানিকারক দেশ। তিনি আরও জানান, বাংলাদেশের শিক্ষিত নারীরা এখন গ্রামীণ ব্যাংক, ব্র্যাক সহ বিভিন্ন অলাভজনক প্রতিষ্ঠানের উচ্চপদে কাজ করছেন। এই নারীরাই শিশুদের টিকাদানে ভূমিকা রেখেছেন, মানুষকে টয়লেট ব্যবহারে সচেতন করে তুলেছেন, গ্রামের মানুষকে পড়তে শিখিয়েছেন, তাদের জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ব্যাখ্যা করেছেন, বাল্যবিবাহকে নিরুৎসাহিত করেছেন।
মানব সম্পদে বিনিয়োগ করে বাংলাদেশ সমাজে যে গতিধারা সৃষ্টি করেছে তা সবার জন্য শিক্ষণীয় হতে পারে। ক্রিস্টোফ লিখেছেন, বিশ্বব্যাংক বাংলাদেশকে দরিদ্র বিমোচনের অনুপ্রেরণার আখ্যান হিসেবে বর্ণনা করেছে। পনেরো বছরে আড়াই কোটি মানুষ দারিদ্র্যমুক্ত হয়েছেন। এছাড়া তিনি আরও বলেছেন, উনিশশো একানব্বই সাল থেকে বাংলাদেশ অপুষ্টিজনিত শিশুর সংখ্যা অর্ধেকে নেমে এসেছে, যা এখন ভারতের চেয়েও কম। বাংলাদেশের জনসংখ্যা আধিক্যের বিষয়টিও উড়িয়ে দিয়েছেন তিনি। লিখেছেন, বাংলাদেশের নারীদের এখন প্রত্যেকের মাত্র দুটি সন্তান রয়েছে, যা আগে ছিল সাত। পুরস্কারজয়ী সাংবাদিকদের মন্তব্য, সংক্ষেপে বাংলাদেশ বিনিয়োগ করেছে তার সবচেয়ে অবহেলিত সম্পদে, সবচেয়ে প্রান্তিক এবং কম উৎপাদনশীল অংশকে কেন্দ্র করে। এ কারণে বাংলাদেশের মুনাফাও হয়েছে সবচেয়ে বেশি। ক্রিস্টোফারের মন্তব্য, যুক্তরাষ্ট্র এ থেকে শিক্ষা গ্রহণ করতে পারে। তিনি লিখেছেন, কোটিপতিদের কাছ থেকে আমরা কোনো উৎপাদনশীলতা আদায় করতে যাচ্ছি না, কিন্তু যুক্তরাষ্ট্রে উচ্চ বিদ্যালয়ে গণ্ডি পেরোতে না পারা প্রতি সাত শিশুর মধ্যে একজনকে সহযোগিতা করলে দেশ হিসেবে আমরা অনেক বেশি উপকৃত হব। গুরুত্বারোপ করে ক্রিস্টোফার লিখেছেন, বাইডেনের শিশু দরিদ্রের বিরুদ্ধে পরিকল্পনা হয়তো এটাই করতে সক্ষম হবে এবং এ কারণেই এটি মূল বিষয়। ফেরতযোগ্য শিশু কর ঋণ স্থায়ী করা উচিত। বাংলাদেশ আমাদের মনে করিয়ে দিয়েছে যে প্রান্তিক শিশুদের জন্য বিনিয়োগ করা নিছক তাদের প্রতি সহানুভূতি প্রকাশের ব্যাপার নয়, জাতির উন্নতির জন্যই এটা প্রয়োজনীয়।